এইটা দেখার পরে মুখের লোল পড়ে নাই এমন লোক খুঁজে পাবে? বিশাল বড় একটা হা করে ফুচকা না খেলে মজা পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Maya apu. চলে আসলাম লোল পড়ার একটা ভিডিও নিয়ে। তেমন কিছু না, বুঝতেই পারতেছেন যে আমি কি খাইতে গেছিলাম। এটা হচ্ছে ধনী গরিব সবারই প্রিয় খাবার। তো ভাবলাম যে যাই আমি একটু খেয়ে আসি, এত স্বাদের জিনিস হাতছাড়া কি করা যায়। ঘুরতে ঘুরতে বিশ্বাস করেন না, ক্যাফে এই ফুচকাওয়ালায় যে কি সুন্দর সুন্দর ফুচকা পাওয়া যায়। ক্যাফে ফুচকাওয়ালায় এই লিস্টটা না দেখলে আমি জানতেই পারতাম না এত আইটেমের ফুচকা পাওয়া যায়। তবে এত আইটেম দেখে আমার তো সেই নর্মাল ফুচকাটাই পছন্দ হয়ে গেল, যেটা সবসময় মানুষ খেয়ে থাকে। গাইজ বিশ্বাস করেন, মামার এই ফুচকা মাখানো দেখেই তো আমার জিভে জল চলে আসছে। তবে মজার বিষয় হচ্ছে কি গাইজ জানেন, এই যে ভিডিও ভয়েস দেওয়ার সময় আমি কয়বার যে ঢোক চিপছি তার আর হিসাব নাই। তো ফুচকা লাভাররা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর লোকেশনটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং সুন্দরী কিউটি ডিব্বা মায়াপুর পেজটা ফলো দিয়ে সাথেই থাকতে হবে। তো এইখানে যে গ্লাসের আইটেমগুলো দেখতেছেন এগুলো সবকিছু আইসক্রিম। এখানে আইসক্রিম থেকে শুরু করে ফুচকা থেকে শুরু করে ছোটখাটো সব খাবারগুলোই কিন্তু পাওয়া যায়, খুবই মজার মজা। তো আমি বাইরে গিয়ে বসার একটা জায়গা খুঁজছিলাম, তো বহাত খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম ক্যাফে ফুচকাওয়ালা এই জায়গাটা। গাইজ বিশ্বাস করেন এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর এই যে দেখেন লোকেশনটা সুন্দর করে দেখেন। তো যাই হোক, এখানে গিয়ে এত পরিমাণ ভালো লাগতেছিল, বাতাস লাগতেছিল, খোলামেলা একটা জায়গা। কি কারোর জন্য অপেক্ষা করতে চাচ্ছেন, সময় কাটছে না, তাহলে এই ফুচকা ক্যাফেওয়ালায় চলে যাবে। ওই যে গরমের সময় ময়দা সুন্দরী হলে যা হয়, মেকআপ মনে করেন যে গইলে গইলে পড়ে। তার উপর যদি আমি একটু ময়দা মাখি তাহলে যে গরম কোন থেকে খোঁজ পায়, দৌড়ে এসে আমার মুখে লাগে। এখন মেকআপ গলাগলি পরে দেখি, এখন এই যে স্বাদের ফুচকা সামনে চলে আসছে, এইটা দেখার পর মেকআপ টেকআপ পরে আগে গপ গপ করে সেটা খায়। আমি কিন্তু যেন তেন ফুচকা লাভার নয়, আমার কিন্তু যাতা ফুচকা পছন্দ হয় না। তবে আমার কাছে যে ফুচকাটা বেস্ট সেটা হচ্ছে যে তেঁতুলের গোলার মধ্যে চিনি দিতে হবে এবং ঝাল দিতে হবে। এই দুইটার মিশ্রণে যে কি পরিমাণ স্বাদ লাগে ফুচকার টক, আর টক যদি স্বাদ হয় ফুচকা মারে দিবেন 3-4 প্লেট অনায়াসে। তো যাই হোক, এত এত ফুচকা খাইছি, তার মধ্যে সেকেন্ড টাইম ভালো লাগা হচ্ছে এই ফুচকার প্লেট। আমার কথা বিশ্বাস না হলে একদিন যা খায়া দেখি। গাইস আমি টকটা বেশি বেশি খাচ্ছিলাম, পরে মামাকে বললাম মামা আমারে আর একটু টক দেন। তো পরে মামা বলছে মামা এত টক তো দেয়া যায় না, কারণ আসলে মামার টকটা যে এত পরিমাণ টেস্টি, মানুষ ফুচকা খাওয়া বাদ দিয়ে টকটাই খাবে বেশি। এখন শোনেন, ফুচকা খাওয়ারও কিন্তু একটা স্টাইল আছে, সেই স্টাইলে ফুচকা খাওয়া তবেই তো গাইস ফুচকা খাওয়ার মজা পাবেন। ফুচকাটা যখন আপনাকে দোকানদার মামা সাজায় দিয়ে যাবে, ওর ভিতর বেশি করে টক দিয়ে পুরো ফুচকাটা গরুর মতো হা করে মুখের ভিতর দিয়ে মর মর করে চাবান। ওরে আল্লাহ, এ দেখি সব সিক্রেট ফাঁস করে দিলাম। অন্য কোনো ভিডিওতে আবার সিক্রেট ফাঁস করবো, তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Bye bye, take care.